প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্মের অনুশীলন। এই অধ্যায়টা অনেক বড়, ঠিক আছে, অনেকটাই বড়। তবে এই অধ্যায় থেকে এমসিকিউ বলো সিকিউ বলো সবচেয়ে বেশি বার আসবে। সৃজনশীল দুইটা থেকে তিনটা আসতে পারে এবং এমসিকিউ চার থেকে পাঁচটা আসবে। তার মানে এই অধ্যায়টা মোস্ট ইম্পর্টেন্ট। সো তোমাদেরকে আমি এই অধ্যায় সম্পর্কে আজকে বেসিক থেকে পড়িয়ে তারপর এমসিকিউ সিকিউ সাজেশন দেবো, যেগুলো দেবো জাস্ট এগুলো যদি তুমি পরীক্ষার দিন রাত্রেও দেখে যাও হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারবে। আমি তোমাদেরকে এমন একটা টেকনিক দেবো যে টেকনিকে তুমি যদি লিখো, সৃজনশীল লিখো, তাহলে অন্যদের চেয়ে তোমার বন্ধুদের চাইতে তুমি শতগুণে নাম্বার বেশি পাবা। আর টিচারে তোমার খাতাটা দেখার সাথে সাথে তোমাকে নাম্বারটা বেশি দিতে বাধ্য। যেহেতু আমরা বিভিন্ন স্কুল কলেজের খাতা দেখি, বিভিন্ন বোর্ডের খাতা দেখি, সেক্ষেত্রে একটা অভিজ্ঞতা থেকে বলি, যাদের খাতায় দেখি আমরা বিভিন্ন সিস্টেমটা আছে তাদেরকে নাম্বারটা আমরা বেশি দিই। দেখো এই যে বাল্যবিবাহ, সো এই এই যে সামাজিক ক্ষেত্রে প্রথম একটা সমস্যা হচ্ছে বাল্যবিবাহ। তো বাল্যবিবাহের মেন কারণটা কি? এই কারণটা তুমি যদি তোমার খাতায় এই সিস্টেমে লিখো, দেখো প্রথম এটা লিখবা বাল্যবিবাহ, তারপর এবং পেন্সিল দিয়ে বা কালারিং পেন দিয়ে এভাবে একটা টান দিলা, তীর চিহ্ন দিলা, দেওয়ার পর টপিক অনুযায়ী এভাবে লিখবা, তখন টিচারে তোমার খাতাকে সবচেয়ে বেশি মূল্যায়ন করবে, ঠিক আছে। এভাবে বিভিন্ন যারা আমার কোর্সে ভর্তি আছো, আমি অনেকগুলো টেকনিক তোমাদেরকে বলছি, আরও বলবো, কোনো প্রবলেম নেই। সো একটা বিষয় দেখো, বাল্যবিবাহের প্রধান কারণটা কি? একটা হচ্ছে অধিক জনসংখ্যা, ঠিক আছে। আরেকটা হচ্ছে সামাজিক যে কুসংস্কার, মানে সামাজিক কুসংস্কার বলতে আরে তোমার মেয়েকে এত পড়াতে হবে, তাড়াতাড়ি বিয়ে দাও, এরকম একটা কুসংস্কার, ঠিক আছে। তারপর দেখো ইভটিজিং আর হচ্ছে যৌন হয়রানি, এই যে কিছু বখাটে ছেলেরা আছে ইভটিজিং করে, যৌন হয়রানি করে, ঠিক আছে। তারপর হচ্ছে মূল্যবোধের অভাব, তারপর হচ্ছে বিবাহ, বিবাহ বন্ধনে নিবন্ধনে দুর্নীতি, মানে কি বয়স যদি ষোলো হয় বলে আঠারো, ঠিক আছে, এরকম হয়ে তারপর এটাকে বিয়ে দেয়। সো বাল্যবিবাহ। আরেকটা হচ্ছে সচেতনতার অভাব। সো এই যে ছয়টা টপিকস একদম মুখস্থ করবা তুমি, তোমার পরীক্ষার হলে খাতায় একদম ভালো করে এগুলা লিখবা, ঠিক আছে। মানে বাল্যবিবাহের প্রধান প্রধান কারণগুলো হলো, তারপর তুমি এভাবে সুন্দর করে লিখলা, তখন দেখা গেছে অন্যরা দেখবা লাইন টু লাইন লিখবে, এভাবে লিখবে আর কি। তাহলে দেখো তো এইভাবে ইবিজিবি লিখলে ভালো হবে নাকি এভাবে টপিক্সটা লিখলে ভালো হবে? টিচাররা দেখে এমনিতে তোমাকে নাম্বারটা দিতে বাধ্য। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মধ্যে বাল্যবিবাহের প্রধান ছয়টা কারণ একদম মুখস্থ করে ফেলবা, কারণ এগুলো আমরা এমসিকিউ সিকিউ কাজে লাগবে। যেহেতু এটা সামাজিক সমস্যা, তো সমাজের দ্বিতীয় সমস্যা হচ্ছে ধরো মাদকাসক্তি। এই মাদকাসক্তির প্রধান কারণটা কি? ভৌগোলিক অবস্থা, দারিদ্র, ঠিক আছে, আর মাদকের সহজলভ্যতা। ভৌগোলিক অবস্থা মানে চারপাশের অবস্থা খুবই খারাপ, আর দারিদ্রতার কারণে, ঠিক আছে, পড়াশোনা করে না তারা, মাদক ব্যবসা করে, এরকম হতে পারে। তারপর হচ্ছে এই যে মাদকের সহজলভ্যতা, মানে সহজে মাদকটা পায়, কিন্তু গ্রামে গঞ্জে হাটে বাজারে যেখানে যাও তুমি সিগারেট বিড়ি পাবা এগুলো, ঠিক আছে। তারপর দেখো অপসংস্কৃতি, অপসংস্কৃতি অপসংস্কৃতি মানে কি? সংস্কৃতির অভাব। এই যে তোমার মেয়েরা বেপরদায় চলে, এরকম থাকলে মানে এটা হচ্ছে অপসংস্কৃতির অভাব। তারপর ধর্মীয় অনুশাসনের অভাব, ধর্মীয় শাসন নাই বোধহয় এরকম করে মানুষ, মাদকাসক্তি সহজলভ্যতা হয়ে যায় ধর্মীয় শাসনের অভাবে, রাজনৈতিক স্থিতিশীলতা, ঠিক আছে। তারপর প্রশাসনিক দুর্বলতা, প্রশাসনের ভালো কঠোর ব্যবস্থা নেয় না বিধায় এটা এই মাদকাসক্তিটা বেড়ে যাচ্ছে। তার মানে এটারও সাতটা কারণ। তো এই ধরো তোমার উদ্দীপা সৃজনশীলটা আসছে মাদকাসক্তি নিয়ে, তখন মাদকাসক্তির কারণগুলো উপরে লিখলা, লেখার পর এই সিস্টেমে তুমি লেখলা, দেখো তো কত সুন্দর হবে, খাতার মাঝখানে একদম একটা পৃষ্ঠা অটোমেটিক চলে যাবে। তো আমরা তিন নম্বর সমস্যা, আমি দেখো এই টপিকসগুলো যদি তুমি বুঝো তাহলে তোমার এই অধ্যায় শেষ হয়ে গেছে, ঠিক আছে। তিন নম্বর সমস্যা হলো জনসংখ্যার সমস্যা। এটার প্রধান কারণ কি? জলবায়ুর প্রভাব, দারিদ্র, ঠিক আছে, তারপর চিত্ত বিনোদনের অভাব, তারপর বাল্যবিবাহ, বহুবিবাহ, শিক্ষার অভাব, সামাজিক ও ধর্মীয় কুসংস্কার, ঠিক আছে, পুত্র সন্তান কামনা, তারপর হচ্ছে শিশু মৃত্যু হার, আর হচ্ছে নির্ভরশীলতা। এইটা একটা বিষয় আমার বোঝানোর আছে, এটা আমি একটু বুঝিয়ে দিই। ধরো একজন স্বামী স্ত্রী মানে দুইজন, ঠিক আছে, তারা শুধু মনে করে যে আমাদের পুত্র সন্তানের দরকার। তো এই পুত্র সন্তানের অপেক্ষা করে তারা বারবার সন্তান নিচ্ছে, ঠিক আছে, নেওয়ার পর দেখা গেছে পাঁচ থেকে ছয়টা মেয়ে হয়ে যাচ্ছে, তাও তোমার তাদের পুত্র সন্তান হয় না। সো এক্ষেত্রে কিন্তু জনসংখ্যার বৃদ্ধিটা বেশি হচ্ছে, ঠিক আছে। তার মানে জনসংখ্যার যখন সমস্যা হবে তখন তুমি তোমার খাতায় টপিকসটা এভাবে লিখে সুন্দর করে এভাবে লিখবা, দেখছো। এখন হচ্ছে আহ এটা হচ্ছে চতুর্থ চতুর্থ ছিল, এটা হচ্ছে চতুর্থ। এই চতুর্থ সমস্যাটা কি? বেকারত্বের কারণটা কি? অতিরিক্ত জনসংখ্যার কারণে, ঠিক আছে। দুর্বল অর্থনৈতিক কাঠামো, কৃষি প্রধান অর্থনীতি, ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা, রাজনীতিক স্থিতিশীলতা, প্রাকৃতিক দুর্যোগ, তারপর মূলধনের অভাব, তারপর হচ্ছে মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি, তারপর কারিগরি শিক্ষার বা জ্ঞানের অভাব, তারপর চাকরি নিয়োগের অধ্যাদেশ। এই দশটা টপিকস পড়বা বেকারত্বের প্রধান কারণ, এভাবে লিখবা খাতায়, ঠিক আছে। এখন আমরা মূল আলোচনায় যাই এবার। এই যে পুষ্টিহীনতার প্রধান কারণটা কি, এটা একটু দেখতে হবে তোমাকে। এই পুষ্টিহীনতার প্রধান কারণটা কি? একটা হচ্ছে মাথাপিছু আয় কম, তারপর হচ্ছে অল্প বয়সী অপুষ্টি মা, ঠিক আছে। তারপর দেখো কম ওজনের অপুষ্টি, অপুষ্ট, অপুষ্ট মানে যেটাকে বলতে হয় সঠিকভাবে হয় নাই, স্পুষ্ট হয় নাই, বা এটা কি শক্তিশালী নয়, দুর্বল, ঠিক আছে, অপুষ্ট শিশু। তারপর হচ্ছে কম ওজন ও কম মেধার শিশু বা কিশোর। সো অদক্ষ কর্ম উৎপাদনশীল দারিদ্র, এখানে দারিদ্র বানানটা ভুল আছে, বইয়েও ভুল আছে, দেখছো বইয়েও ভুল আছে। দারিদ্র বানান যারা আমার বাংলা ক্লাস করছো অটোমেটিক পারবা জনগোষ্ঠীর। সো এই টপিকসে যদি তুমি সুন্দর করে পুষ্টিহীনতাটা ধরে তুলতে পারো তোমার খাতায়, দেখো কত নাম্বার বেশি পাবা। তারপর মেইন টপিক যেটা সামাজিক সমস্যার কারণগুলা, এই যে এক নাম্বার কারণ হচ্ছে এটা অতিরিক্ত জনসংখ্যা, তারপর হচ্ছে মৌল মানবিক চাহিদা পূরণের ব্যর্থ, প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক পরিবর্তন, সম্পদের অসম বন্টন, অপসংস্কৃতি, মূল্যবোধ মূল্যবোধগত দ্বন্দ্ব মানে যুদ্ধ আর কি, যেটাকে বলা হয় লড়াই, ঠিক আছে। তার নিরক্ষতা ও অজ্ঞতা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা বিষয় পড়বা এখনই, হ্যাঁ এখনই আমরা এমসিকিউ কিন্তু পারবো। সো তারপর দেখো এই যে অটিজমের গুরুত্বপূর্ণ লক্ষণ, মানে অটিজম হওয়ার লক্ষণটা একটু ভালো করে পড়তে হবে তোমাকে, একটু আমি জুম করে দেখাচ্ছি এটা। এটা হচ্ছে স্বাভাবিক আচরণ করতে পারে না বা না পারা, ঠিক আছে। চোখে চোখে রেখে না তাকানো, মানে চোখে চোখ রেখে তারা তাকায় না, এটা বলছে। তারপর দেখো আনন্দের বিষয়ে আনন্দ না পাওয়া, মানে আনন্দের বিষয়ে তারা আনন্দ পায় না, এটা হচ্ছে অটিজমের লক্ষণ। এই অটিজমের লক্ষণগুলো তুমি এমনি লিখবা, যদি বলে যে অটিজমের লক্ষণগুলো বর্ণনা করো, তখন তুমি এই সিস্টেমে লিখবা, তখন টিচারের নাম্বার বেশি দেবে, ঠিক আছে। তারপর পছন্দের বিষয় কারোর সাথে ভাগ না করে নেওয়া, মানে পছন্দ তারা, তাদের কোনো পছন্দই নেই এটা, ঠিক আছে। তারপর নাম ধরে ডাকলে সাড়া না দেওয়া, নাম ধরে ডাকলেও তারা সাড়া দেয় না। তারপর দেখো পরিবেশ অনুযায়ী মুখভঙ্গির পরিবর্তন না করা, ঠিক আছে। পরিবেশ অনুযায়ী তারা সবসময় একই সিস্টেমে থাকে, এটাকে বলেছে। তারপর একই কাজ বারবার করা, একটাই। সো এই ছিল এই অধ্যায়ের মেইন টপিকগুলো আমি তোমাদেরকে আগে পড়াইলাম, এখন একদম সহজ হয়ে যাবে। এই অধ্যায় থেকে যেহেতু অধ্যায়টা বড়, তো তোমাকে আমি জ্ঞানমূলক কয়েকটা বেশি দিতে পারি, কারণ হচ্ছে এই অধ্যায় থেকে দুই থেকে তিনটা সৃজনশীল থাকতে পারে, দুইটা ধরে নেও, ঠিক আছে। এই যে দেখো সামাজিক সমস্যার একটি বৈশিষ্ট্য লেখো, এটা পড়বা। তারপর অটিজমকে এটা পড়বা, ধর্মকে এটা পড়বা, প্রবলেম শব্দটি এসছে প্রবলেমা থেকে এটা পড়বা, ঠিক আছে। তারপর দেখো অ্যানালাইজিং সোশ্যাল প্রবলেম এটা পড়বা, মানে জ্ঞানমূলকের জন্য। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আমি একদম পনেরো পর্যন্ত দেবো, চোদ্দো পনেরো, ঠিক আছে, ষোলোটাও পড়ে নিবা। সো এইগুলো তোমাকে পড়তে হবে এই পনেরো পর্যন্ত, হ্যাঁ এই পনেরো পর্যন্ত একটু আবার ভালো করে দেখো এখান থেকে। এই যে সামাজিক সামাজিক সমস্যার একটি বৈশিষ্ট্য থেকে শুরু করে একদম ষোলো পর্যন্ত পড়তে হবে তোমাকে। আমি জ্ঞানমূলক একদম শেষ করে দিচ্ছি। এখন স্যার এগুলোর উত্তর কোথায় পাবো, আমি উত্তরগুলো দিচ্ছি আবার। যদি বলি সামাজিক সমস্যা কি, সামাজিক সমস্যা কি, সামাজিক সামাজিক সম্পর্কের সামাজিক সম্পর্কের মধ্যে যে মিলটা আছে, এই মিলের মধ্যে অস্বাভাবিকতায় কি বলা হয় সামাজিক সমস্যা। দেখছো একদম সহজ করে, সামাজিক সম্পর্কের অস্বাভাবিক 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 হওয়াকেই বলা হয় কি সামাজিক সমস্যা। মানে সমাজের মধ্যে যখন তোমার কোনো একটা সম্পর্কের বিচ্ছিন্ন হবে, এটাকে বলা হয় সামাজিক সমস্যা, ঠিক আছে। তার মানে একটা শেষ। আমি যদি তোমাকে বলি যৌতুকের ইংরেজি প্রতিশব্দ কি, কি বলবা? ডাউরি। ডাউরি, ডাউরি কি? যৌতুক প্রথা, ঠিক আছে। আমরা যে অটিজম অটিজম বলি, কত সালে শিশুদের মধ্যে অটিজম ধরা পড়ছে? উনিশশো তেতাল্লিশ। ভালো করে পড়ে নাও, কত সালে ধরা পড়ছে? উনিশশো তেতাল্লিশ। গ্রিক শব্দ প্রবলেমা শব্দটির অর্থ কি? এটা হচ্ছে অবাঞ্ছিত পরিস্থিতি, অবাঞ্ছিত পরিস্থিতি, অবাঞ্ছিত পরিস্থিতি, অবাঞ্ছিত পরিস্থিতি। ভালো করে পড়ে নেবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। দি শব্দের অর্থ কি?
ধারণ করা, ঠিক আছে। দি শব্দের অর্থ কি? ধারণ করা। ক্লাইন শব্দের অর্থ কি? ভেদ বা সজ্জা, ঠিক আছে। এটা ভালো করে পড়ে নেবা, মানে বিছানা বলা হয় আর কি। The population bomb এই গ্রন্থের রচয়িতাটাকে, ঠিক আছে, এটা ভালো করে পড়বা। এটা হচ্ছে পল এরলিক, পল এরলিক, পল পল এরলিক, ভালো করে পড়ে নিবা। এই জ্ঞানমূলকটা অনেকবার আসছে এবং আমি এটা বলে দিচ্ছি তোমাদেরকে। সিএফসি এর পুনরূপ কি? C F C chlorofluorocarbon, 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 chlorofluorocarbon. অনেক কিছু পড়ালাম, এখন আমি তোমাদেরকে কিছু এমসিকিউ দাগিয়ে দিচ্ছি আর যেগুলো আমি বলে দিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেহেতু বেসিক থেকে আমরা পড়ে আসছি এই অধ্যায়টা, আর এই অধ্যায়টা অনেক মানে কি বলবো বিগ, বিশাল বিগ, ঠিক আছে। সামাজিক সম্পর্কের অস্বাভাবিকতাকে সামাজিক সমস্যা বলে। এই উক্তিটা কে দিয়েছিল? এই উক্তিটা মূলত দিছে কেটা? H A Phelps, H A Phelps, এটা ভালো করে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তারপর দেখো এই যে সামাজিক সমস্যার কারণ মূলত কি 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 কি, এগুলো পারবা তোমরা। এটা হচ্ছে এক আর তিন। জাস্ট এই তত্ত্বকণিকাগুলো একটু ভালো করে পড়ে নেবা, ঠিক আছে। এক দুই, এই দুইটা ভালো করে একটু পড়ে নেবা। আর যে সমাজের জন্য ক্ষতিকর, অবাঞ্ছিত, অনাকাঙ্ক্ষিত, ঠিক আছে, এই বাধাকে বলা হয় সামাজিক সমস্যা। কত সালে যৌতুক নিরোধ আইন প্রণীত হয়? উনিশশো আশি সালে। এই যে এই তত্ত্বকণিকাগুলো একটু ভালো করে পড়ে নাও তোমরা, এটা একটু ভালো করে পড়ে নাও। তারপর দেখো যৌতুকের অন্যতম কারণ কি? এটা মূলত কারণটা কি? এটা হচ্ছে নারীদের আর্থিক নিরাপত্তার অভাব। তারপর বিবাহ কি? একটা হচ্ছে সামাজিক চুক্তি। তুমি কি জানো বিবাহ কি? সামাজিক চুক্তি মূলত। আর বিবাহের প্রাথমিক শর্ত কি? ছেলে মেয়ের বয়স, ঠিক আছে। সর্বশেষ বাল্যবিবাহ প্রণীত আইন হয়েছে দুই হাজার সতেরো সালে প্রণীত হয়েছে। তারপর দেখো এই যে মহিলাদের সন্তান উৎপাদন ক্ষমতা বা উৎপাদন কম্য বা উৎপাদন ক্ষমতা সম্পন্ন হয় কত বছর বয়সে? এটা হচ্ছে পনেরো থেকে উনচল্লিশ নাকি উনপঞ্চাশ, উনপঞ্চাশ, ঠিক আছে। তারপরে জি এন বি ঘাল not breeds, ঠিক আছে, এটা ভালো করে পড়ে নেবা। এই যে বিবাহ কি সামাজিক চুক্তি, এখন অটোমেটিক্যালি পারবা। এই যে বিবাহের প্রাথমিক শর্ত কি? ছেলে মেয়ের উপযুক্ত বয়স হতে হবে। তারপর বাল্যবিবাহ আইন সর্বশেষ দুই হাজার সতেরো সালে, দেখছো তো। বাকিগুলো একটু দেখে নিবা এখান থেকে। এই যে তারপর কিছু তত্ত্বকণিকা আছে। এখন আমরা মাদক দ্রব্যতে আসছি। মাদকাসক্তি এক ধরনের কি স্নায়বিক ধারণা, ঠিক আছে। আর এই যে মাদকের সূচনা হয়েছে মূলত আশির দশকে। তারপর এইটার এই যে অধ্যাদেশ প্রণীত হয়েছে উনিশশো উননব্বই সালে। তোমরা কি জানো সবচেয়ে বেশি গাঁজা চাষ হয় কোথায়? চট্টগ্রামের পাহাড়ি এলাকাতে সবচেয়ে বেশি গাঁজা চাষ হয়, ঠিক আছে। এখন অটোমেটিক পারবা এগুলো। এই যে দেখছো তত্ত্বকণিকাগুলো পড়লে এগুলো অটোমেটিক পারতেছো।
তারপরে এই যে এইচআই এইচআইভি একটা ভাইরাস, এটা একটা জটিল ভাইরাস, আর এটা উনিশশো একাশি সালে সর্বপ্রথম ধরা পড়া হয় যুক্তরাষ্ট্রে, ঠিক আছে? এটা একটু ভালো করে পড়বা। আর এটা হচ্ছে সংক্রমণ রোগ, একজন থেকে অন্যজনের দেহে পৌঁছায়। তারপর হচ্ছে রক্তের মাধ্যমে এটা, ঠিক আছে? এটার বাহক হচ্ছে রক্তের মাধ্যমে। এই যে দেখো এমসিকিউ, উনিশশো একাশি সালে কোথায় সর্বপ্রথম ধরা পড়ছে, এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপর এইচআইভি ভাইরাসের যে কার্যপ্রণালী কিরূপ, এটা হচ্ছে খুবই জটিল, ঠিক আছে? তারপর এটা চিহ্নিত হয় মূলত কি সংক্রমণ রোগ, আর এ কিসের মাধ্যমে? রক্তের মাধ্যমে। বা কিসের বাহক? এটা হচ্ছে রক্তের বাহক মূলত। এই যে জলবায়ু পরিবর্তন হয়, এই জলবায়ুর পরিবর্তন সম্পর্কিত একটা আন্তর্জাতিক সংস্থা আছে, এই সংস্থার নাম হচ্ছে আইপিসিসি। আইপিসিসি মূলত জিনিসটা কি আর এটার পূর্ণরূপটা কি এখন তোমাকে দেখাচ্ছি। সো এই যে বৈশ্বিক উষ্ণায়ন, এটা কি? বৈশ্বিক উষ্ণায়নটা কি মূলত? পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈশ্বিক উষ্ণায়ন। গ্রিনহাউস গ্যাসের কারণে পৃথিবীর তাপমাত্রা বেড়েছে কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। এই যে এমসিকিউটা এভাবে থাকবে, কোন সংস্থাটি জলবায়ু পরিবর্তন গবেষণার আন্তর্জাতিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে আইপিসিসি। এটার পুনরূপটা কি দেখো, the intergovernmental intergovernmental panel on climate change. এটা ভালো করে পড়ে নিবা, এবং এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। সো এখান থেকে এই পর্যন্ত পড়ে নেবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমাদের তৃতীয় অধ্যায় শেষ, দেখা হবে তোমাদের সাথে চতুর্থ অধ্যায় নিয়ে।